আসসালামু আলাইকুম সম্মানিত হজ যাত্রীদের জন্য আজকের আয়োজন এহরামের কাপড়, হজ্ব সামগ্রী। আমাদের এখানে হজের সকল সামগ্রী পাবেন একসাথে। বলে রাখছি, আমাদের দোকানে এসে আপনারা হজ্ব সামগ্রীগুলো পারচেজ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা বায়তুল মোকাররম মসজিদ মার্কেট, এফ ক্যাটাগরি, দোকান নাম্বার 15-16। দোকান নাম্বার 15-16 এফ ক্যাটাগরি বললেই যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে হজের সকল আইটেম একসাথে সংগ্রহ করতে পারেন। আর কারো পক্ষে যদি আসার সুযোগ না হয় বা আসা কষ্টসাধ্য হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের অনলাইনের সুবিধা নিতে পারবেন। অনলাইনে আমাদের কাপড় দেখে যদি আপনাদের পছন্দ না হয়, উইদাউট কস্ট আপনারা আমাদের কাছে প্রোডাক্টগুলো রিটার্ন করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের হজ প্যাকেজের মধ্যে যা যা থাকবে আমরা দেখিয়ে দিচ্ছি এক নজরে সেগুলো। পুরুষ এবং মহিলাদের জন্য আমাদের আলাদা প্যাকেজ রয়েছে। আমাদের হজের পুরুষদের প্যাকেজের মধ্যে থাকবে একটা ভিআইপি কাপড় থাকবে। এখানে আমাদের ভিআইপি প্যাকেজ হলো এটা, একটা ভিআইপি কাপড় থাকবে। প্রতিটা কাপড়ে দুইটা করে সেট থাকবে। একটা ছোট অংশ 2.5 গজের এই অংশটা, এটা হলো পরার জন্য। আর আরেকটা অংশ থাকবে 3 গজের, এটা হলো গায়ে দেওয়ার জন্য। আমাদের এখানে একটা তাওয়াল সেট থাকবে। অনেকের এখানে হলো মাঝে মধ্যে একটু ঠান্ডা পড়ে, তো সাথে একটা তাওয়াল সেট রাখলে সবচেয়ে ভালো হয়, কেননা আপনারা মোটামুটি দীর্ঘদিনের জন্য মক্কায় পাড়ি জমাবেন। এখানে এই তাওয়াল সেটটা খুবই আরামদায়ক হবে। প্রতিটা কাপড়েই 5.5 গজ করে থাকবে, 2.5 গজ এবং 3 গজ। এই যে তাওয়ালটা খুবই আরামদায়ক হবে, খুবই মোলায়েম হবে। এখানে 100% কটন ব্যবহার করা আছে, খুবই সফট, খুবই পাতলা। ব্যবহার করে ইনশাল্লাহ খুব মজা পাবেন। আর ঘাম হলে এটাতে চুলকানি আসবে না বা কোনো ধরনের অস্বস্তিকর পরিস্থিতিতে পড়বেন না ইনশাআল্লাহ। তাওয়ালের পরে, কাপড়ের পরে আপনাদের এখানে একটা বেল্টের প্রয়োজন হবে কাপড়গুলো বাঁধার জন্য। আমরা দিচ্ছি একটা চাইনিজ বেল্ট। চাইনিজ বেল্ট, এই বেল্টটা আপনারা পাবেন। তারপরে আপনারা একটা বুকে রাখার একটা ব্যাগ পাবেন। এই ব্যাগটাতে আপনারা আপনাদের পাসপোর্ট, টাকা পয়সা ইত্যাদি জিনিসপত্র রাখতে পারবেন।
এরপর একটা পিঠের ব্যাগ পাবেন। সামান্য জিনিসপত্র এই ব্যাগে করে আপনারা ক্যারি করবেন। আমাদের এই প্যাকেজে আরও থাকবে একটা জুতার ব্যাগ থাকবে। আপনারা এখানে জুতা রেখে পিঠের ব্যাগে রেখে দিবেন। একটা পাথরের ব্যাগ থাকবে। আমাদের এখানে একটা হজ নির্দেশিকা গাইড বুক থাকবে। আমাদের এখানে একটা লাগেজে ব্যবহার করার জন্য বাংলাদেশ সিল সংবলিত একটা স্টিকার থাকবে। একটা রশি থাকবে আমাদের এখানে। আমাদের এখানে উন্নত মানের একটা সাবান থাকবে, সুগন্ধবিহীন। এই সাবানটা আপনারা মক্কা মদিনায় ব্যবহার করতে পারবেন। আমাদের এখানে গরম থেকে নিজেকে রক্ষা করার জন্য, গরম থেকে বাঁচার জন্য একটা সাদা ছাতা পাবেন। এই সাদা ছাতাটা আপনারা মক্কা মদিনায় ওইখানে গরম থেকে নিজেকে রক্ষা করার জন্য ব্যবহার করতে পারবেন।
একটা তায়াম্মুমের মাটি পাবেন আমাদের এই প্যাকেজে। একটা সাতদানার তসবি পাবেন, তাওয়াফ তসবি। আমাদের এখানে একটা পকেট জায়নামাজ পাবেন, উন্নত মানের পকেট জায়নামাজ। এটা হলো ওয়াটার প্রুফ আছে, এখানে ময়লা লাগলে বা যে কোনো অসুবিধায় আপনারা পানি দিয়ে ধুয়ে ঝাড়া দিলেই এটা একদম পরিষ্কার হয়ে যাবে এবং পানিও থাকবে না, তার মানে হ্যাসেল ফ্রি। আমাদের এখানে একটা পকেট বেডিং থাকবে, এটাকে আমরা পকেট বেডিং বলি, একদম ছোট্ট ক্যারি করার মতো ক্যারিয়েবল। এটা আপনারা এই বেডিংটা পাবেন। এই বেডিংটা হলো মিনা মুজদালিফায় অবস্থান করাকালে আপনাদেরকে এটা ব্যবহার করতে হবে, কেননা ওইখানে গুটি গুটি কঙ্কর জাতীয় পাথর জাতীয় কিছু থাকবে, তো ওইখানে আপনারা একটু ব্যবহার করে আরাম পাবেন। এর সাথে হলো আপনারা একটা হাওয়ার বালিশ পাবেন। এই হাওয়ার বালিশটা ফুলিয়ে ফুলিয়ে নিয়ে বেডিংয়ে রেখে আপনারা ওইখানে অবস্থান করতে পারবেন। তারপরে আমাদের এখানে আরও একটা থাকছে হলো কাউন্টিং তাসবি। বিভিন্ন ইবাদত বন্দেগী করার জন্য আপনারা এই তসবিটা ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। সুযোগ হলে আল মোলাকাত শপে এসে ঘুরে যাবেন। যদি সুযোগ না হয় আমাদের অনলাইন সার্ভিসটি নিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।